ঝিঙ্গে ও ইলিশ মাছের তেল। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঝিঙ্গে দিয়ে ইলিশ মাছের তেল ভাজা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগবে। এর জন্য কচি কচি ঝিঙ্গে নিয়েছি। কচি ঝিঙ্গেগুলি ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এভাবে কেটেছি ঝিঙ্গেগুলি। কড়াই গরম করে কড়াইতে তেল দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা গরম হবে। কড়াইতে তেল দিয়ে তেলটা মাখিয়ে নিচ্ছি। এখানে ঝিঙ্গেগুলি ভাজা হবে, তেলটা ছড়িয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ এখানে ভাজা হবে, লো ফ্লেমে আছে। পেঁয়াজ ভাজা হয়েছে। এখন ইলিশ মাছের ডিম আর তেল দিয়ে দিলাম। এই অল্প হলে কি হবে, খুব দারুণ হয়েছে। নুন দিলাম। পেঁয়াজ ভাজা, ডিম ভাজা, মাছের তেল ভাজা হয়েছে। এখন ঝিঙ্গেগুলি এভাবে কেটেছি, ঝিঙ্গেগুলি এখানে দিয়ে দিলাম। হলুদ দিলাম, নুন দিলাম। নুন আর হলুদ ঝিঙ্গের সাথে মিশিয়ে নিচ্ছি। ঝিঙ্গে কিন্তু মাঝে মধ্যে খাবেন, ঝিঙ্গে খুব উপকারী, মূত্রবর্ধক, শরীরের জন্য ভালো। সুন্দর গন্ধ বেরোয়েছে ইলিশ মাছের তেল ভাজার গন্ধ। ঝিঙ্গেগুলি নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তাহলে ঝিঙ্গের নিজস্ব জলেই ঝিঙ্গে সেদ্ধ হবে, আলাদা জল দিতে হবে না। ঝিঙ্গেগুলি খুব তাজা, জল ছাড়াই ঝিঙ্গেগুলি সেদ্ধ হয়ে যাবে এখানে। এভাবে নুন হলুদ মিশিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে রান্না হচ্ছে। ঝিঙ্গেগুলি আস্তে আস্তে নরম হচ্ছে। ইলিশ মাছের ডিম আর তেল থাকলে বেগুন দিয়েও ভাজা করা যায়। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে আর ঢাকা দিয়ে দিতে হবে। এই যে খুব সুন্দর হয়েছে রেসিপিটা। আমাকে উৎসাহ দেওয়ার জন্য লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগবে। এভাবে নতুন রাঁধুনিরা রান্না করে নেবে, ভালো লাগবে। এই যে দেখো, এরকম হয়েছে ঝিঙ্গে ভাজাটা। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।